প্রিয় ভিউয়ার সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গেজেলি সুহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক অনেক ধনী দেশ, সুখী সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে শুধু একটি পদে কাজের সুযোগ। এই দেশটির নাম ক্রোয়েশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা। যারা ক্রোয়েশিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতেই আমি জানাবো এই ক্রোয়েশিয়া দেশটি কিরকম। চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। ক্রোয়েশিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের অ্যাড্রিয়াটিক সাগর উপকূলে অবস্থিত দেশটি এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
ক্রোয়েশিয়াতে যারা কাজ করবেন, কি কাজ করার সুযোগ রয়েছে? ক্রোয়েশিয়াতে রয়েছে শুধু একটি পদে কাজ করার। এই পদটি হচ্ছে ফুড ডেলিভারি ম্যান হিসেবে, বাইক রাইডার হিসেবে কাজের সুযোগ। যারা বাইক চালাতে পারেন, মোটর সাইকেল চালাতে পারেন, যাদের বাইক চালানোর উপরে লাইসেন্স রয়েছে, আপনাদের জন্য সুযোগ রয়েছে এই বাইক রাইডার হিসেবে, ফুড ডেলিভারি ম্যান হিসেবে ক্রোয়েশিয়াতে কাজের সুযোগ। ফুড ডেলিভারি ম্যান হিসেবে ক্রোয়েশিয়াতে প্রতিদিন ডিউটি করবেন 8 ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজ দায়িত্বে। আবার কখনো কখনো কোম্পানি একবেলা বা দুবেলা খাবার দেওয়ারও সম্ভাবনা রয়েছে। দর্শক, ক্রোয়েশিয়াতে আপনারা বাইক রাইডার হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন কমপক্ষে 800 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1000, 1200 ইউরো পর্যন্ত। ক্রোয়েশিয়াতে যেতে হলে ডকুমেন্টস কি লাগবে, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই প্রত্যেকটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।